আসসালামু আলাইকুম। ইলিশ এবং শেখ হাসিনা ভারতের মোদী সরকারের এখন গলার কাঁটা হয়ে গেছে। দেশ থেকে পলায়ন করে ছাত্র জনতার বিপ্লবী রোষানলে পড়ে এখন শেখ হাসিনা যেভাবে দীর্ঘদিন ভারতে পাড়ি জমিয়েছে, মোদী সরকার অস্বস্তিতে আছে যে এই মেহমানকে তারা কিভাবে দেশে ফেরত পাঠাবে বা কোথায় তাকে সেফটি জায়গায় রাখা যায়। যেভাবেই হোক না কেন, অন্তর্বর্তীকালীন সরকার আন্তর্জাতিক পর্যায়ে যেভাবে আপনার ট্রাইব্যুনালে তার বিচারের একটা ব্যবস্থা করলে মোদী সরকার তখন বাধ্য হবে দেশে ফেরত পাঠাতে। হতে পারে সেটা একটা আন্তর্জাতিক চুক্তিও হতে পারে দুই দেশের মধ্যে বিনিময়ে। তো অন্যদিকে আপনার বাংলাদেশ থেকে আমরা রপ্তানি বন্ধ করে দিয়েছি ইলিশ সম্পূর্ণরূপে। আগে দেশের মানুষ ইলিশ পাবে, তারপরে ভারতে রপ্তানি, এমন একটা নীতি আইন চালু হয়েছে। অনেক তো মজা করে আপনাদের প্লেটে সহজলভ্য হয়ে গিয়েছিল ইলিশ মাছ। এখন একটু আফসোস করুন যে এত আতিথেয়তা শেখ হাসিনা সরকার থেকে পেয়েছেন। হ্যাঁ, ভারতে তো আসলে এতদিন হুঁশ ছিল না, যতক্ষণ পর্যন্ত হাসিনা আছে আমরাও ভালো আছি। তারা কখনোই চায়নি দুইটা দেশের মধ্যে সুসম্পর্ক বজায় থাকুক। এখানে তারা নেতা টু নেতা যে সম্পর্কটা তারা বজায় রাখার চেষ্টা করেছে। তো এখন বর্তমানে এই পরিস্থিতি এসে দাঁড়িয়েছে যে শেখ হাসিনা এবং ইলিশ মাছ দুটোই ভারতের গলার কাঁটা। মাঝে ধরা পড়েছে আইন মন্ত্রী আনিসুল হক, বেসরকারি উপদেষ্টা মন্ত্রী হিসেবে সালমান এফ রহমান, দীপু মনি সহ জোনায়েদ আহমেদ পলক আইসিটি মন্ত্রী। তো দেখা যাচ্ছে যে তাদেরকে রিমান্ডে যেভাবে জামাই আদর করা হচ্ছে, আমার মনে হয় যে এভাবে পেট থেকে কথা বের হবে না। কেউ হয়তো আনিসুল হক সাহেব যেমন হাসছেন তাকে প্রশ্ন করলেই, তিনি এসবের কিছুই জানেন না। অন্যদিকে সালমান এফ রহমান বলছেন যে সকল নির্দেশনা প্রধানমন্ত্রীর নির্দেশেই তিনি করেছেন। আর অপরদিকে জোনায়েদ আহমেদ পলক সাহেব কিছুই বুঝে উঠতে পারছেন না, তিনি কল্পনা করতে পারছেন না যে হাসিনা সরকার নেই বা আওয়ামী লীগ এত দ্রুত এরকম ভেঙে পড়বে বা তাদের অবস্থানটা এই পর্যায়ে চলে আসবে। তিনি ফুপিয়ে ফুপিয়ে পলকে পলকে কাঁদছেন। তো এই যে পরিস্থিতিগুলো, আমার মনে হয় যে জনগণের হাতে ছেড়ে দিলে যে আপ্যায়নটা তারা করতে পারবে, রিমান্ডে এভাবে ভাই হবে না, কোনোভাবেই না। অন্যদিকে দেশে ১৪টি আওয়ামী লীগের শাখা প্রশাখা বের হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিভক্ত হয়ে গেছে, মানুষের জনমনে এমন এমন কিছু কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় চলছে।
এভাবে আমরা ১৪টি শাখা আপনাদের সামনে তুলে ধরছি। নম্বরে আছে সুশীল লীগ, ২ নম্বরে আছে আফসোস লীগ, ৩ নম্বরে আছে আবেগ লীগ এবং ৪ নম্বরে আছে এমন স্বাধীনতা চেয়েছিলাম লীগ, ৫ নম্বরে আগেই ভালো ছিল লীগ, ৬ নম্বরে বিনম্র শ্রদ্ধা লীগ, ৭ নম্বরে গুজব লীগ, ৮ নম্বরে হতাশা লীগ, ৯ নম্বরে বিরিয়ানি লীগ, ১০ নম্বরে ডাকাত লীগ, ১১ নম্বরে সংখ্যালঘু লীগ, উন্নয়ন লীগ, ১৩ নম্বরে সুশীল মহিলা লীগ এবং সর্বশেষ ১৪ নম্বরে ইমোশনাল ব্ল্যাকমেইল লীগ। এগুলাই বর্তমানে চলছে। শেষে একটা কথাই সবচেয়ে দুঃখ ভারাক্রান্তভাবে বলতে চাই যে শেখ হাসিনার যে ভয়ঙ্কর রূপের মধ্যে একটা ছিল যে এই পাঁচজন আসামি ফাঁসিদণ্ড হয় বঙ্গবন্ধুর হত্যাকারী হিসেবে, তার মধ্যে অন্যতম মেজর বজলুল হুদার যে মৃত্যুটা ঘিরে এখন আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, তাকে শেখ হাসিনা নিজ হাতে জবাই করেছেন এমন ধরনের কথা যেটা আমরা জানতে পারলাম। তো কেউই আসলে বিশ্বাস করতে পারছে না যে এমন চেহারার আড়ালে এত বীভৎস, এত ভয়ঙ্কর রূপও হতে পারে। তিনি প্রতিহিংসা পরায়ণ হয়ে তিনি বঙ্গবন্ধুর খুনি হিসেবে তার আসলে এরকম কিছু ঘটাতে পারেন, এটা আমরা এখনও ভাবতে পারছি না। Because একটা মানুষের দ্বারা কিভাবে সম্ভব, যেই মানুষটার উপরে দেশের মানুষ ভরসা করেছিল, আওয়ামী লীগের যে একটা প্রতিষ্ঠিত যে একটা অবস্থান ছিল, সেই জায়গাটা নিমিষেই সে শেষ করে ফেলেছে নিজ হাতে। বঙ্গবন্ধুর আওয়ামী লীগ আর শেখ হাসিনার আওয়ামী লীগ কিন্তু এক না। তো যেটাই হোক না কেন, আমি কোনো দলের পক্ষে কথা বলছি না বা কোনো বিষয় নিয়ে না। এটা আমরা সবাই জানি। দেশের জনগণ হিসাবে আপামর জনতা আমরা সবাই এটা ভালোভাবে উপলব্ধি করতে পারছি যে দেশে কি অবস্থা ছিল। আয়নাঘর থেকে শুরু করে বন্দীদের এখন আমরা একে একে খুঁজে পাচ্ছি। এখনও বিভিন্ন মামলা হামলা যেগুলো হয়েছে, যে খুনগুলা গুমগুলা হয়েছে, অরাজকতা, সহিংসতা সমস্ত কিছু কিন্তু এক এক করে বের হয়ে আসছে। তো আমরা সুষ্ঠু বিচার চাই, আমরা দেশে শান্তি চাই, আমরা ধৈর্য রাখি। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা একটু লম্বা সময় দিই। আমি আবারও বলছি, সময় না দিলে আপনি কোনো কিছু থেকে ভালো সময় ফিরে পাবেন না বা ভালো কিছু আশা করতে পারবেন না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।